أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. قال النبي صلى الله تعالى عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا مولانا محمد. নবী উম্মতেরা হয়ে আজি দিশেহারা, নবী উম্মতেরা হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস এড়ে চল যখন জাগা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও গো নবী উম্মতেরা হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস এড়ে চলো যখন জাগা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও গো নবী উম্মতেরা হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস এড়ে চলো যখন জাগা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমি, চলো নবীর সন্ধানে, চলো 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 মমি, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। গঙ্গা প্রসাদ উপরপাড়া মুসল্লিয়ান কেরামের উদ্যোগে আয়োজিত আট রাত্রিব্যাপী সিরাত আলোচনা আজ সপ্তম রাত্রি। আল্লাহ তাআলা আমাদেরকে আসিয়ে নিয়েছেন, বসিয়ে নিয়েছেন, কথা বলার শোনার সুযোগ করে দিয়েছেন। খুশি না বেজার? সেই জন্য মহান রবের দরবারে আমরা প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদে মুজতবা সৈয়দুল মুরসালিন সৈয়দুল কাউনাইন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালের অবস্থানরতা আম্মা জানেরা ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে প্রতিদিনের ন্যায় আমরা আজও সিরাত আলোচনা শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। আমরা সিরাত আলোচনা করতে করতে সেই যে শুরু করছিলাম বিশ্বনবীর জন্মের আগ থেকে নিয়ে, নবীজি আসতেছেন আসতেছেন আসলেন, নবীজি কত কষ্টের দিন পার করলেন। ও মুসলমান, নবীজি হিজরত করে চলে আসলেন, মক্কার বেঈমানেরা থাকতে দিল না আমার নবীজিকে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা হিজরত করলেন। ও মুসলমান ভাইয়েরা, গঙ্গা প্রসাদ এলাকার মুসলমান ভাইদেরকে আমি আট রাত্রি এই জীবন জীবনী সিরাত আলোচনার রস যেটা, সেটা আজকে আপনাদেরকে আমি বলে যাব। যেটা আসলে আট দিনের পরে আপনাদেরকে বলতে চাই সেটা হলো, ও মুসলমান ভাইয়েরা, কয়েক সেকেন্ডের কথা, আপনারা নবীজিকে ভালোবাসবেন মক্কাওয়ালাদের মতো না মদিনাওয়ালাদের মতো? জোরে বলেন, কাদের মতো? মদিনাওয়ালার মতো ভালোবাসতে হবে আমার নবীজিকে। ও মুসলমান, নবীজিকে যদি মদিনাওয়ালার মতো ভালোবাসতে চাই তাইলে কলিজা ফেলে আমার নবীজিকে জায়গা দেওয়া লাগবে। পারবেন না আপনারা? হ্যাঁ ভাই, পারবেন না আপনারা? যদি কলিজা ফেলে নবীজিকে জায়গা দেওয়া লাগে, কারা কারা নবীজিকে জায়গা দিতে রাজি আছেন যে হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। মাশাআল্লাহ, বোঝা গেল সব আশেকের রাসূল এখানে আছে। আমার ভাইয়েরা, আমরা নবীজিকে ভালোবাসবো মদিনার ছোট ছোট ছেলেদের মতো, আমরা নবীজিকে ভালোবাসবো মদিনার পাগলদের মতো, আমরা মক্কাওয়ালাদের মতো ব্যবহার করব না। ও ভাইরা, আমরা যারা আজকে মানে আমাদের চলাফেরার যে ধরন, ভাইরা গো, আপনাদেরকে সিরিয়াসলি বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, আমার মায়ার নবী আপনার দ্বারাই কষ্ট পায়, আপনার দ্বারাই কষ্ট পায়। আগে প্রারম্ভিক কিছু কথা বলে আমার আলোচনার দিকে আগাবো। ভাইরা, কিয়ামতের দিনে সমস্ত আমার ভাইয়েরা, সাহাবীরা কত কষ্ট করে কত কষ্ট করেছে আমার নবীজির জন্য, আমার নবীজির পর্যন্ত আমার নবীজির জন্য জীবন কিভাবে তারা বিলিয়ে দিয়েছে। আমার নবীজিকে তীর মারছে আর সাহাবায়ে কেরামরা তারা এইভাবে ধরেছে, ধরে আমার বিশ্ব নবীকে তারা ঠেকিয়েছে, তারা নিজের বুকে তীর নিয়েছে, আমার নবীজিকে তীর লাগতে দেয় না। আমার ভাইয়েরা, বন্ধুরা, লম্বা কথা। হযরতে আমির হামজার লাশ পড়ে আছে, শহীদ হয়ে গেছেন। এই ওয়াহশির মালকিন যে ছিল হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী, এই হিন্দা বলেছিল, ও ওয়াহশি শোনো শোনো, তুমি যদি আমির হামজা নবীজির চাচা আমির হামজার কলিজাটা আমি হিন্দাকে দিতে পারো, তাইলে আমি তোমাকে পুরস্কৃত করব, তোমাকে আজাদ করে দিব। এই কথা যখন তার মনে বারবার বারবার তাকে শুধু আগে বাড়ায়, এমন সময় ওই ওয়াহশি নামের মানুষটা আমির হামজা পড়ে আছে, আমির হামজার কাছে যাওয়ার পরে যেই জায়গায় বল্লম লেগেছে ওই জায়গাটা ধরে এইবারে চাকু দিয়ে তরবারি দিয়ে ফাড়ার পরে ফেড়ে ফেলেছে। ফেড়ে ফেলার পরে কলিজাটা টান দিয়ে বের করেছে। টান দিয়ে বের করার পরে হাতে করে নিয়ে গিয়ে হিন্দার হাতে দিয়ে দিয়েছে, নাও মালকি, তুমি যে আমারে বলছিলা তুমি আমির হামজার কলিজা নিতে চাও, এই যে তোমার হাতে আমি কলিজা পৌঁছাইয়া দিলাম। আমার ভাইয়েরা, বন্ধুরা, কত মর্মান্তিক ঘটনা। বিশ্বনবী চাচা আমির হামজার কলিজাটা নিয়ে যাওয়ার পরে যখনই হিন্দার হাতে দিয়েছে, এই হিন্দা এমন কাজ করেছে, এমন কাজ করেছে, আমার নবীজির চাচা জানের কলিজাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আহারে ও মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ে আছেন। বেঈমান কাফেররা তারা এদিকে প্রচার করে দিল যে মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে। আমার ভাইরা, মক্কার মদিনার যে সমস্ত মুসলমানেরা ওই জায়গায় আরো ছিল, যারা লুকিয়েছিল, তারা যখন শুনল মুহাম্মদ নাই, পাগলের মতো কয়েকজন মানুষ মদিনার অলি গলিতে চলে গেল। মদিনার অলি গলিতে চলে যাওয়ার পরে তারা শুধু মদিনার মানুষদেরকে বলে, মদিনার মানুষেরা, ও মদিনার মায়েরা, ও মদিনার বাবারা, তোমরা কি শুনেছ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের কলিজার টুকরাকে বেঈমান কাফেরেরা উহুদের ময়দানে শহীদ করে ফেলেছে। তোমরা আর বাড়িতে বসে থাইকো না, যাও তোমরা উহুদের ময়দানে চলে যাও, উহুদের ময়দানে চলো রে, উহুদের ময়দানে এখনই আমাদেরকে চলে যাওয়া লাগবে, কারণ বেঈমান কাফেরেরা আমার মায়ার নবীজিকে কতল করে ফেলেছে, তাড়াতাড়ি চলো। এই এলান শোনার পরে, এরকম ঘোষণা শোনার পরে আমার নবীজির একজন সাহাবী ছিল যে যুদ্ধে গিয়েছিল না, তার নাম হলো হযরত হানজালা। এই হানজালা বিবির সঙ্গে শুয়েছিল। শুয়ে থাকার পরে
সে যখন গোসলের জন্য পানি রেডি করেছে, গোসল করতে যাবে, এইরকম ভাবে একটা মগ নিয়েছে, যখন মগে পানি নিয়ে ঢালবে, এমন সময় শরীরে পানি ঢালার আগে যখন মদিনার রাস্তাতে শুনতে পায় নবী নাই, নবী নাই, নবী নাই, এই কথা শোনার পরে হানজালার আর শরীরে পানি নামতে পারে না, হানজালার শরীরে পানি দিতে পারে না। সাথে সাথে হানজালা দৌড় মেরে ঘরে চলে গেল। হ্যাঁ বিবি, আমার নবী কলিজার টুকরা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি আর বাড়িতে থাকতে চাই না, তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে চলে যাব, যুদ্ধ করব, আমি আর আমার জীবনটা এখানে রাখতে চাই না। আমার ভাইয়েরা বন্ধুরা, বিবি ডাক দিয়া বলে, ও স্বামী গো, তুমি তো নাপাক অবস্থায় আছো, তুমি গোসল করে যাও, যুদ্ধে যাবা ঠিক আছে, গোসল করে যাও, নাইলে শহীদ যদি হয়ে যাও, শহীদ হয়ে গেলে তো বিনা কাপড় বিনা গোসলে দাফন দেয়। হ্যাঁ হানজালা, ও স্বামী গো, তুমি গোসল না করে যাইও না। হানজালা বলতেছে, বিবি রে, কার জন্য গোসল করব? যেই নবীর জন্য গোসল করব সেই নবী যদি না থাকে, বলো রে বিবি, আমি কার জন্য গোসল করে আজকে দেখাবো? আমার ভাইরা বন্ধুরা, হযরত হানজালা দৌড় মেরে তরবারিটা নিয়ে বিদায় হয়ে চলে যায়। উহুদের ময়দানে যাওয়ার পর এইবারে বেঈমান কাফেরদের সামনে যেই পড়েছে, হযরতে হানজালাকে সাথে সাথে বেঈমানেরা শহীদ করে ফেলেছে। আমার ভাইরা বন্ধুরা, এদিক দিয়া বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার নবীজিকে কেউ খুঁজে পায় না। একটা পাথরের আড়ালে আমার নবী যখন পড়ে আছে, আমার নবীর জামাই হযরতে আলী খুঁজতেছে নবী কোথায়, নবী কোথায়, নবীজিকে পাওয়া যায় না। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহ, তুমি ঈসা নবীর মতো দোষ করেছি তো আমরা, তো ঈসা নবীর মতো তোমার হাবিবকে তুমি আকাশে তুলে নিও না। ওগো আল্লাহ, দোষ করেছি আমরা, আমাদেরকে সাজা দাও, তোমার হাবিবকে আকাশে তুলে নিও না আল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, এক পর্যায়ে যখন হযরত আলী খুঁজতে খুঁজতে যখন পাহাড়ের ওই এক কিনারায় পৌঁছে গেল, দেখছে আমার নবীজি হেলমেট পরা অবস্থায় সারা শরীরটা রক্তাক্ত। আমার নবীজির এই জায়গায় হেলমেট ঢুকে গেছে, আমার নবীজির দাঁত দান দান মোবারক শহীদ হয়ে গেছে, মুখ দিয়ে গল গল করে রক্ত বের হয়ে উহুদের ময়দানটা লাল হয়ে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত আলী দেখার পরে সহ্য করতে পারে না, হযরত আলীর জান বেরোবে বেরোবে ভাব। আমার নবীজির রক্তাক্ত চেহারা দেখে আলী সহ্য করতে পারে না, আলী হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। আমার নবীজিকে হাত ধরে তুলে, আমার নবীজির জ্ঞান নাই, আমার নবী তাকে তাকাইতে পারে না, আমার নবীজির জ্ঞান নাই, শুধু রক্ত বেরিয়ে যায়, রক্ত বেরিয়ে যায়। আমার নবীজি তাকাইতে পারে না, কথাও বলতে পারে না। হযরত আলী যখন আমার নবীজিকে এইভাবে কাঁধের উপরে নিলেন, কাঁধের উপরে নেওয়ার পরে আমার বিশ্ব নবীজিকে একটা পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে গেলেন। একটা নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাহাড়ের উপরে যখন শুয়াইতে যাবেন, যে জায়গাটাতে শুয়াইতে গেলেন, হযরতে আলী যেই জায়গাটাতে শুইয়ে দিলেন, বলেন পাথর শক্ত না নরম? আরো জোরে বলা লাগবে, পাথর শক্ত না নরম? শক্ত। আমার নবীজিকে শুয়ানো, শুয়াতে দেরি, শুয়াতে দেরি, যেই শুইয়েছেন শুয়ানোর সাথে সাথে আমার আল্লাহ তাআলা আমার নবীজির জন্য ওই শক্ত পাথর নরম বিছানা করে দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গায় শুয়ে আছেন। এদিকে আল্লাহর নবীর একজন সাহাবীর নাম তার তালহা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এই রকম কয়জন সাহাবী আছে বলেন? দশ জন সাহাবী আছে। দশ জন সাহাবীর নাম কি কেউ বলতে পারবেন? কে বলতে পারবেন? দশ জন সাহাবীর নাম যে বলতে পারবে তার জন্য পুরস্কার থাকলো, আজকে বেশি দিব। দেখি দশ জন সাহাবীর নাম কেউ বলতে পারবেন? জাস্ট কয়েক সেকেন্ড সময় দিলাম, একটা বড় পুরস্কার থাকবে। দেখি দশ জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী দশ জন নাম কে বলতে পারবে? কেউ না। আমার ভাইরা বন্ধুরা, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীজির কাছে হাজির হয়ে গেছেন। যাওয়ার পরে নিজের জুব্বার কাপড় দিয়ে আমার মায়ার নবীজির রক্তগুলো মুছতেছেন। রক্তগুলো মুছে মুছে আমার নবীজির ঠোঁটটা একটু উঁচু করে দেখছেন, ঠোঁট আরো উঁচু করে দেখার পরে দেখে আমার নবীজির সামনের দাঁত নাই। বেঈমান কাফেরেরা পাথর মেরে সামনের দাঁত ভেঙে দিয়েছে, দাঁত শহীদ করে দিয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির রক্তগুলা মুছে দিচ্ছেন। এমন সময় আমার ভাইয়েরা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের যখন জ্ঞান ফিরে গেল, জ্ঞান ফিরে যাওয়ার পরে হযরতে তালহা বলতেছেন, নবীজি গো, আপনি আমাকে যদি অনুমতি দেন, আপনার মাথায় যে হেলমেট ঢুকে গেছে, এই হেলমেটটা আমি তালহা বের করে দিতে পারি। আমার নবীজি বললেন, কিভাবে বের করবা? তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর, আমি আমার দাঁত দিয়ে কামড়ে ধরবো, ধরে জোরে সাথে একটা টান মারবো, বেরিয়ে যাবে। লোহার হেলমেট, শক্ত হেলমেট।